দর্শক চলে আসছি কিন্তু গুলজার শাড়িজে। তো আপনাদেরকে খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি ওয়্যার কিন্তু লেহেঙ্গার ভেরিয়েশন আমরা দেখাবো। তো দর্শক খুব ধামাকা অফার থাকবে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তাদের এখানে কিন্তু হিউজ কালেকশন থাকবে দর্শক। এই যে দেখেন বিভিন্ন ধরনের শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি সব কিছু কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো শুরুতে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিব, আপনারা কিভাবে কেনাকাটা করবেন। তো এই যে দেখেন, তো এই হচ্ছে গুলজার শাড়িজ। তো পাশাপাশি কিন্তু আপনারা নূর ম্যানশনে চলে আসবেন, এটা নিউ মার্কেটের পাশের মার্কেট নূর ম্যানশন। তো তার তৃতীয় তলাতে আসলে পেয়ে যাবেন কিন্তু গুলজার শাড়ি।
তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই চমৎকার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের ব্লগে দর্শক আমরা কিন্তু লেহেঙ্গা ভেরিয়েশন দেখাবো। তো আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কিন্তু দর্শক কন্ট্যাক্ট করবেন, আপনারা চলে আসবেন। এই যে দেখেন
খুবই সুন্দর একটা লেহেঙ্গা আপনার, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ বলে, আপনার স্টোন আছে, তারপরে আপনার মিরর আছে, সব কিছু মিলিয়ে একটা মানে অসাধারণ একটা লেহেঙ্গা এখানে।
দর্শক, আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন আশা করি আপনারা মফস্বলে না করে আপনারা ঢাকাতে চলে আসবেন। এই লেহেঙ্গাগুলো মফস্বল থেকে কিনতে হলে আপনাদেরকে বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। তো আজকে কিন্তু আমরা প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক এই যে দেখেন, আপনারা একটু খেয়াল করেন, আমরা চাই আপনাদের কষ্টের টাকা যেন নষ্ট না হয় দর্শক। তো ভাই আজকে একটা ভালো একটা প্রাইস বলে দেন, কেমন দেবেন?
মাশাআল্লাহ, অবশ্যই এটা শুধু আপনার যেটা যারা আপনার চ্যানেল দেখবে তাদের জন্য মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা দর্শক মাথা নষ্ট হয়ে যাবে, মানে এত সুন্দর কারুকাজ ভাই।
এগুলো আঠারো বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা,
আমার মনে হয় এখানে যে মিরর স্টোনগুলো লাগানো আছে এগুলো মেকিং চার্জই হবে তিন হাজার টাকা।
আরো বেশি হবে ওরকম ওই হিসাব করলে।
হ্যাঁ দর্শক এই যে দেখেন, কিন্তু তারা আমি জানি না কিভাবে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকাতে। দর্শক কাপড়ের দাম, তারপর এখানে মজুরি, সুতা, তারপর হচ্ছে ফ্যাব্রিক, হ্যাঁ দেখেন নিচে সব কিছু দেওয়া আছে, এখানে can can করা আছে, টিস্যু can can. তো মাত্র পঁয়ত্রিশশো টাকাতে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে নেক্সট ভাইয়া আরো কি কি কালেকশন আছে?
হ্যাঁ, এগুলো কালার আছে, ডিজাইন আছে, যেমন এটা আরেকটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা এই যে দর্শক দেখেন
একদম নতুন লেহেঙ্গা খুলতেছি, ইনটেক লেহেঙ্গাগুলো, অসাধারণ কাজ,
ভাই, তাদের প্রফিটের পরিমাণ কিন্তু একেবারে সীমিত।
প্রফিট নেই বলেই চলে এগুলো।
এই যে দেখেন প্রফিট একেবারে নেই বললেই চলে দর্শক। দেখেন আপনারা এত চমৎকার ভাই, এটা পরলে তো মনে হবে যেন পরিস্থানের পরি দর্শক।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
হ্যাঁ এই যে দেখেন, আকাশ থেকে পরি নেমে আসবে এমন লাগবে দর্শক। দেখেন এত সুন্দর কারুকাজ, এত সুন্দর গ্লেজ। আমরা যদি একটু দর থেকে পুরোটা দেখাই, এই যে দেখেন দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক। এগুলো যদি আপনারা গুলশানে কিনতে যান তাহলে মিনিমাম তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। দেখেন এত সুন্দর, আমার মনে হয় এক সিএম জায়গাও খালি নাই কাজ ছাড়া। দেখেন দর্শক এত সুন্দর কারুকাজ, আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে মিরর স্টোন এবং হচ্ছে এডি স্টোনের কারুকাজ। ওকে, নেক্সট কালেকশনটা আমরা আরেকবার দেখবো। আসলে দর্শক বাড়িয়ে বলার কিছু নাই, আপনারা প্রোডাক্ট দেখলে প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন কিন্তু। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা
আরো ফাটাফাটি কাজ দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু
কোনো অংশ খালি নেই কাজের,
সম্পূর্ণ এগুলো রাজস্থান স্টাইলের কারুকাজ। এই যে দেখেন কি চমৎকার দর্শক। এই যে আপনারা যখন এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, আমরা যদি একটু উপর থেকে দেখাই, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক।
মাত্র ওনলি পঁয়ত্রিশশো টাকা, একেবারে ফাটাফাটি অফার।
দর্শক মাথা নষ্ট হয়ে যাবে। Seventy percent discount, seventy percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা কিন্তু দোপাট্টা এবং টপসের ফ্যাব্রিক পেয়ে যাবেন। কেউ যদি চান যে আমি ক্রপ টপস বানিয়ে পরবো, পরতে পারবেন। কেউ যদি চান আমি গাউন বানিয়ে পরবো, আপনারা গাউন বানিয়েও পরতে পারবেন।
এটা আরেকটা অসাধারণ ডিজাইন দেখেন।
দর্শক একটা গাউন কিনতে গেলে মিনিমাম পনেরো হাজার টাকা লাগে, আর আপনারা এইগুলা দিয়ে কিন্তু গাউনও বানিয়ে ফেলতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
দাম চলে আসবে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, আপনারা যদি এটা দিয়ে গাউন বানান আপনারা মিনিমাম প্রাইস হয়ে যাবে কিন্তু পঁচিশ হাজার টাকা দর্শক। এই যে দেখেন এত চমৎকার কালেকশন, দামটা চলে আসবে মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র ওনলি পঁয়ত্রিশশো টাকা মাত্র।
ওকে, নেক্সট আরো ভেরিয়েশন আছে, দেখাও দেখাও দেখাও। এই যে দেখেন দর্শক,
এটা লেহেঙ্গার বাগান শুধু আছেন।
এটা হচ্ছে লেহেঙ্গার বাগান না?
হ্যাঁ, এটা লেহেঙ্গার বাগান।
আচ্ছা, এখানে লেহেঙ্গা জন্ম হয় দর্শক।
জি,
এই যে দেখেন, যার জন্য ওনারা এত কমে দিতে পারছে। এই যে দেখেন কালেকশনগুলো দর্শক কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। এই যে দেখেন, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একটা আরেকটা না, লাল দেখে না একটা,
এই যে দেখেন এগুলা মিরর স্টোন এবং হচ্ছে এগুলো এডি স্টোনের সমন্বয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকায় হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এটা দেখানো হয়েছে, এটা বাদ দাও, এটা আরেকটা লাল দেখে নাও, এমনি ফালাও, এমনি ফালাইয়া দাও তাইলে হইব। এটা আরেকটা লাল না, এটা না, এটা না, এটা বড়।
এই যে দর্শক দেখেন আপনারা কারুকাজগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটাই নেবেন পঁয়ত্রিশশো।
আচ্ছা দাও, বউদের ব্রাইডারদের জন্য লাগে লাল, দেখ।
দর্শক আমরা যদি একটু দেখাই, যে দেখেন বেলটা তো কিন্তু কাল করা আছে এখানে, এই যে তারপরে নিচের অংশে দেখেন, নিচের অংশে খুবই চমৎকার কালেকশন কারুকাজ।
হ্যাঁ,
আর হচ্ছে এখানে এই যে দেখেন একটা প্লেসের মতো কিন্তু একটা ঘরের ডিজাইন এরকম করা আছে। এই যে দেখেন কাজগুলা খুবই আনকমন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন।
এটা এটার একটু টপটা খুলে দেখাইতে চাই ভাইজান, যে টপ সোলনাটা একটু দেখিয়ে দেই।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে আমরা একটু দেখি। ওকে
এই যে দেখেন, এতক্ষণ তো যা দেখিয়ে দেখালাম, কিন্তু টপস তো একটারও দেখাই না। এই যে টপস গুলা অসাধারণ টপস, আর লাগবে না। এই যে দেখেন টপসটা, টপস আপনার যত বড় করে চাক বানাতে পারবে। এই যে ফুল হাতা স্লিভ, স্লিপগুলো চাইলে বড় করেও দিতে পারবে। এই যে টপসটা, আর ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না।
আচ্ছা আচ্ছা,
এই যে বুঝলেন,
দোপাট্টাটা একটু আমরা একটু দেখাই।
হ্যাঁ, দোপাট্টাটাও খুব স্টাইলিশ করে এগুলো ব্যবহার করতে পারবে।
এই যে দর্শক,
এই যে দোপাট্টাটা খুব এটার মধ্যেও স্টোন করা।
দর্শক এই যে দেখেন আপনারা, মানে লেহেঙ্গার যে কাজটা আছে ওনার মধ্যেও কিন্তু তারা সেই একই কাজ কিন্তু করে দিয়েছে। দর্শক আসলে যেন সম্পূর্ণটাই কিন্তু আপনাদের খুশির জন্য, যেন আপনাদের লাভটা হয়। তো দর্শক এত চমৎকার কালেকশন, তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অলরেডি কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
হুম, মাত্র পঁয়ত্রিশশো টাকা
দাম চলে আসবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আরেকটা, ভাই এগুলা কোথায় পাবেন আপনারা বলেন পঁয়ত্রিশশো টাকা। দর্শক আশা করি আমরা চাই আপনারা ভালো একটা জায়গায় আসেন, ভালো একটা কেনাকাটা করেন।
ইনশাল্লাহ। হ্যাঁ,
দেখেন এটা বেল্টের কাজ আছে, দেখেন আবার নিচের অংশে কাজ আছে, কি সুন্দর এডি স্টোন প্লাস হচ্ছে মিরর স্টোনের মধ্যে, খুবই খুবই সুন্দর এবং আনলিমিটেড কালেকশন। দর্শক তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন। তো তাদের যে কন্ট্যাক্ট নাম্বার দর্শক, এই যে দেখেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
আর আমাদের
তো দর্শক আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, আমি এই যে নিজেও গত সপ্তাহে কিন্তু আমরা একটু ভিজিট করেছিলাম তো মার্কেটে, তো আসলে মফস্বলে প্রচুর দাম প্রোডাক্টের। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঢাকা থেকে কেনাকাটা করবেন আপনারা।
আর
ভাই এই এইটা একটু দেখি আমি, হ্যাঁ এই লেহেঙ্গাটা দর্শক দেখেন আপনারা, মানে আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। দেখেন আপনারা কি নেই এটাতে, দেখেন আপনারা কালারটা দেখেন আপনারা, অসাধারণ কালেকশন দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে কেমনে সম্ভব, কেমনে সম্ভব, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
অসাধারণ একটা কালার।
দর্শক এই যে দেখেন অসম্ভব সুন্দর কালেকশন। তো দর্শক আমি চাই আপনারা ভালো একটা জায়গায় আসেন।
এটা এটার মধ্যে একটা আপনার এই ক্রিস্টাল পাথরের কাজ আছে, মাথা নষ্ট কাজ। দেখেন সেম ডিজাইনটা, এই যে সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের কাজ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা দর্শক আমি যেটা শুরুতে বলছিলাম একেবারে মনে হবে যেন পরিস্থানের পরি।
এই যে দেখেন সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের কাজ।
এই যে দেখেন,
এটা কিন্তু খুব বেশি নাই।
আচ্ছা রেয়ার কিন্তু একেবারে,
হ্যাঁ, এটা ভাগ্যবান কে হবে জানি না। দেখেন
দেখেন কারুকাজটা একেবারে ব্রাইডাল দর্শক, একেবারে ব্রাইডাল।
জি,
আমি ফুল লুকটা যদি একটু দেখাই, এই যে দেখেন আপনারা, আসলে এত একটু তাকান আপনারা দুজনেই।
হ্যাঁ, পুরা আমার এটা যে পাবে সে হবে এই বাংলার ভাগ্যবান।
দর্শক আশা করি দেশের, তাই না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন দাম চলে আসবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি জি,
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তিন হাজার পাঁচশো টাকা। জি।